আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জেনে বুঝে মৎস্য চাষ, লাভ হবে বারো মাস, এ প্রত্যাশা রেখে আমি আবারও শুরু করলাম নতুন এক প্রকল্পে, নতুন এক প্রজেক্টে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় প্রজেক্ট। এই প্রজেক্টের আয়তন পনেরো একর। এখানে রুই, মৃগেল, কাতলা, পাশাপাশি হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া কালচার করা হয়। তো এখানে আমি আজকে যা আপনাদের সামনে উপস্থাপন করব সেটা হচ্ছে পুকুরের পানি, মাটি ও খাবার নিয়ে। আসলে আপনারা মাছ চাষ যারা করতেছেন তাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে পুকুরের পানি কীরকম আছে। পুকুরের পানিতে যদি ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটনের অভাব থাকে তাহলে আসলে মাছের গ্রোথ হ্যাম্পার হবে, মাছের গ্রোথ আসবে না। এবং মাছের যে কালার যেটা থাকে, আসলে বাজারে দেখবেন যে মাছের কালারগুলো চকচক করে উজ্জ্বলতা করে উজ্জ্বলতা আসে, সেই মাছগুলোর ডিমান্ড বেশি। তো সেক্ষেত্রে খামারি ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলতে চাই, আপনারা নিয়মিত ফিশ প্রিমিক্স কিছু আছে যেগুলো ব্যবহার করবেন, সেগুলো আপনারা অবশ্যই চাইলে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারবেন। আসলে ডিয়ার ফেসবুক টিম, আমি কোনো প্রোডাক্টকে প্রমোট করতেছি না, আমি আমার অনেস্টলি সততার সহিত আমার কাজগুলো করার চেষ্টা করতেছি। কিছু অ্যাক্সেস দেওয়া আছে, আমি কোনো প্রোডাক্ট।